আসসালামু আলাইকুম আজকে আমরা আপনাদেরকে গাজী এবং আর এল ব্র্যান্ডের একর্স পড়ের জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব যারা চান যে নিজেদের বাসাবাড়ির জন্য গ্রামে টিউবওয়েল ঢাকা ওয়াশার লাইন বা পুকুর থেকে পানি টেনে বিল্ডিং করার সময় ওয়াল ভিজানের কাজে ব্যবহারের জন্য মিডিয়াম বাজেটের মধ্যে পাম্প তাদের জন্য আজকের ভিডিওটি ভালো হবে তারা আজকের ভিডিওটি যদি দেখেন তাহলে গাজী এবং আরেফএল ব্র্যান্ডের জেট পাম্পের দাম সম্পর্কে জানতে পারবেন ইভেন আপনারা অনেকেই চান যে যাদের এক গোড়া পাম্পে কাজ হয়ে যায় যে আমি না দেড় গোড়া লাগাবো বা দুই গোড়া লাগাবো তো আপনারা কি সেই কাজগুলো এক গোড়ার জায়গায় দেড় গোড়া বা দুই গোড়া মোটর লাগালে কি আপনাদের ঠিক হবে কিনা সে সম্পর্কে বিস্তারিত কথা বলবো না টেনে পুরো ভিডিওটি দেখুন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এখন আমরা প্রথমে আপনাদেরকে আর এফ এল ব্র্যান্ডের একস পরে সুপ্রিম পাম্পটির দাম সম্পর্কে ধারণা দিব আমরা প্রথমে সুপ্রিম পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু লেখা আছে অনকলি পানির তুফান লেখা দেখে কিন্তু কেউ আবার ভাইবেন না যে আসলে এটা মনে হয় এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু আছে বা অনেক বেশি পানি দিবে না সচরাচর একটা জেট পাম্পে যতটুকু পানি দেওয়ার কথা দাম অনুসারে ততটুকুই পানি দিবে জাস্ট এই লেখাটা হলো তাদের আর এফ কোম্পানির একটা থিওরি এই পাম্পটির আর এফ মধ্যে মোটামুটি ভালো চাহিদা আছে যেহেতু রেটটা একটু কম এখানে হেডমিটার তারপরে হর্স পানির ফ্লো ক্যাপাসিটি ইত্যাদি এখানে লেখা আছে সাধারণত যাদের দেখা যায় গ্রামগঞ্জে টিউবওয়েল থেকে পানি টেনে দুতলা তিনতলা পর্যন্ত পানি উঠাবেন তারা কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন এই পাম্পটির বর্তমান আমাদের বিক্রয়ের মূল্য হলো একবারে ফাইনাল দাম হলো ছয় টাকা এখান থেকে কোনো কম হবে না তবে অনেক সময় দেখা যায় বিভিন্ন অফার থাকার কারণে আমরা অনেক সময় কম বেশি করে থাকি আপনাদের যখন এই পাম্পগুলো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে পাম্প নিতে আসবেন বা আমাদেরকে অর্ডার করবে আমরা দ্বিতীয় নাম্বারে আর এফ এল ব্র্যান্ডের আর এস জে টেন এম এই পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি হলো আর এফ এল ব্র্যান্ডের মধ্যে সুপ্রিম পাম্পটার থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট এই পাম্পটার মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজগুলোই করতে পারবেন টিউবওয়েল থেকে পানি উঠানো ওয়াশার লাইন থেকে গ্রামে বাগানে পানি দেওয়া ইত্যাদি কাজে এই পাম্পটিও ব্যবহার করতে পারবেন তবে সুপ্রিম যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখালাম এই পাম্পটির তুলনায় কিন্তু এই পাম্পটির পানির ক্যাপাসিটি কিছুটা বেশি আর এই পাম্পটি তো এক ইঞ্চি ডেলিভারি তো দুটি পাম্পই আপনারা অফিসিয়ালি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানি সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না আরএফএল ব্র্যান্ডের আর এস যে টেন যে পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটির আমাদের বিক্রয় মূল্য হলো সাত হাজার দুইশো টাকা এই দাম তো একবারে ফিক্স না এখান থেকে নেওয়ার সময় কমও হতে পারে আবার কিছুটা বাড়তেও পারে এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন আমরা এখন চলে যাচ্ছি গাজী ব্র্যান্ডের পাম্পে প্রথমে যে পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি হলো গাজি ব্র্যান্ডের টিজে এস ডব্লিউ হান্ড্রেড ইকো হ্যাঁ ইকো পাম্পটির মাধ্যমেও কিন্তু আপনারা গ্রামে টিউবওয়েল ঢাকা ওয়াসার লাইন পুকুর থেকে পানি টেনে ওয়াল বিজানো বা ইত্যাদি কাজে আপনার এই পাম্পটিও ব্যবহার করতে পারবেন এক ইঞ্চি এক সাকশন এক ইঞ্চি ডেলিভারি এই পাম্পটির মাধ্যমে আপনারা কিন্তু কত তালা পানি উঠাতে পারবেন এখানে লেখা আছে লিটার প্রতি প্রতি মিনিটে মিনিটে লেখা আছে পানি কিন্তু না কিছুটা লস পাবেন আর তিন তলার সাত পর্যন্ত পানি যদি উঠান এই পাম্পগুলোর মাধ্যমে ভালো পরিমাণের পানি পাবেন তবে আপনারা যদি মনে করেন যে পাঁচ ছয় ছয়তলা পর্যন্ত পানি উঠাবেন এই সবগুলো পাম্পের মাধ্যমেই উঠানো সম্ভব তবে পানির পরিমাণটা কিন্তু কমে যাবে আর গাজী ব্র্যান্ডের হান্ড্রেড ইকো মডেলের যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাত হাজার দুইশো টাকা এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আমরা ছয় হাজার চারশো পাঁচশো এরকম বিক্রি করি তবে আপনারা যখন নিবেন তখন আমাদের কাছ থেকে ফোন করে দামটি জেনে তারপর অর্ডার করবেন বা আমাদের দোকানে আসবেন আমরা এখন গাজী ব্র্যান্ডের টেন এম পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি হলো গাজীর গাজির মোট তিনটি মডেলের পাম্প হয়ে থাকে আমরা একটি দেখালাম আর এটা হলো এক নম্বর কোয়ালিটির পাম্পটিউ টেন এম এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজগুলো করতে পারবেন ওয়াসার লাইন থেকে পানি টানা টিউবওয়েল থেকে পানি উঠানো পুকুর থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করা যাবে তবে হান্ড্রেড মডেলের যে পাম্পটি দেখালাম এই পাম্পটির তুলনায় কিন্তু এই পাম্পটির পানির ক্যাপাসিটি বেশি এখানে লেখা আছে দেখবেন আশি লিটার মিনিট তবে আশি লিটার পাবেন না এখান থেকেও আপনারা লস ধরে নেবেন এই পাম্পটিরও এক ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা এই পাম্পটি আমরা বর্তমানে বিক্রি করতেছি সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার তিনশো টাকার মধ্যে তবে সবসময় একরকম দামগুলো থাকে না কোনো সময় দেখা যায় আমরা একটু দাম বেশি দামে বিক্রি করি কোম্পানি যখন আমাদের পার্সেন্টেজ কমায় দেয় আবার সময় দেখা যায় একটু কম দামে বিক্রি করি যখন অফার থাকে তো অল ওভার গাজী এবং আর এফ এল ব্র্যান্ডের দুটি কোম্পানির পাম্পই আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন এখানে আমরা শুধু এক হরসারের জেট পাম্পগুলো দেখালাম এই কোম্পানির সকল মডেলের পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন গাজী ব্র্যান্ডের পাম্পও আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবার যদি আমরা ওয়ারেন্টি আপনারা আসি সেক্ষেত্রে কিন্তু আর এফ থেকে আমি গাজিকে আগে রাখবো তার কারণ হলো গাজির সার্ভিসটা কিন্তু অনেকটা ফাস্ট আপনারা যখন কোন সমস্যা হবে ফোন দিবেন তাৎক্ষণিক লোক চলে যাবে আর এফ এল ব্র্যান্ডের আর এফ এল ব্র্যান্ডের লোকও কিন্তু যায় তবে তুলনামূলক একটু সময়টা বেশি লাগে তো যদি আপনারা মনে করেন যে একটু স্যাক্রিফাইস আপনার করতে পারেন যে একটু সময় বেশি লাগলেও সমস্যা নাই আমরা আর এফ এল পাম্প কিনবো তাহলে আপনারা অনায়াসে আর এফ এল ব্র্যান্ডের পাম্পও কিনতে পারেন তবে দুটা ব্র্যান্ডের পাম্পই কিন্তু মোটামুটি সিমিলার কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা গাজি আর বাদে ও লিউ ইতালি পেডোলো তারপর সিমজি বিজি ফ্লো ব্র্যান্ড এর পানির পাম্প জেট পাম্প সেন্ট্রিফিক্যাল পাম্প সাম্বার পাম্প ইরিগেশন পাম্প অটোমেটিক প্রেসার বুস্টার পাম্প সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে আর মার্কেটে যখন আপনারা পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে কোম্পানির পাম্পটি আপনি কেনার চিন্তা করবেন আহ সর্বপ্রথম দেখবেন সেই কোম্পানির ডিলার কিন্তু সেই কোম্পানির ডিলার আছে কিনা না যেই দোকান থেকে আপনার পাম্পটা কিনবেন ডিলার পয়েন্ট থেকে পাম্প কিনলে আপনারা দুটা জিনিস জিতবেন প্রথমত দামে ঠকবেন না দ্বিতীয়ত মালে ঠকবেন না আর যদি নন ব্র্যান্ডের বা নন ডিলারের কাছে আপনারা পাম্প কিনতে যান প্রথমত আপনারা হয়তো দামে ঠকবেন বা মালে ঠকবেন এই জিনিসগুলো খেয়াল করে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে আমাদের দোকানের নাম হবে ইউনিয়ন টুলস অ্যান্ড মিলিস্টোরস দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর ঢাকা এগারোশো নবপুর টাওয়ারের ঠিক পাশের বিলিং মেন রোডে ইদানিং ইউটিউব ফেসবুকে অনেক ধরনের ভিডিও পাওয়া যায় পাম্প মোটরের তো অনেক সময় দেখা যায় বিভিন্ন এমন কিছু রেট বলা হয়ে থাকে ওখানে যেগুলো কোনোভাবেই পসিবল না তো আপনারা সেই ধরনের ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আকর্ষণীয় অফার বা সস্তা দাম তো সস্তা দাম থেকে বিরত থাকবেন সরাসরি পারলে নিজের পাম্প নিজে এসে সরাসরি দোকান থেকে দেখে শুনে নেবেন অথবা বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা আপনাদের পামগুলো চয়েস করবেন আর মার্কেটে এসে আমাদের দোকানের ভিডিও দেখে যে আমাদের কাছ থেকে পাম নিতে হবে এমনটা না আপনারা মার্কেটে এসে আমাদের দোকানে মালের দাম যাচাই করবেন পাশাপাশি সেম মাল অন্য দোকানে যদি আপনারা কম পান অবশ্যই আপনারা সেই জায়গা থেকে নেবেন আমাদের কাছ থেকে নিতে হবে না তবে সেম মাল হতে হবে আর অফিসিয়াল আন অফিসিয়ালের একটা ব্যাপার আছে সেই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন আর ডিলার সার্টিফিকেট ছাড়া কখনই কোনো দোকান থেকে পাম কিনবেন না তাহলে আপনারা হয়তো দামে নয়তো বা মালে ঠকবেন তো আমরা সব সময় আপনাদেরকে পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি বা জানানোর চেষ্টা করে থাকি আমাদের চ্যানেলের ভিডিওতে আপনারা সঠিক দামগুলো পেয়ে যাবেন আর অবশ্যই যখনই আপনারা পাম্পগুলো চয়েস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ওয়াটার সলিউশন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম